আসসালামু আলাইকুম, welcome to Amran Green House. বরাবরের মতন আবার চলে এসেছি। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই আছেন। শুরুতেই একটা লাইক এবং শেয়ার দিয়ে দেখতে থাকুন। আজকে শেয়ার করতে এসেছি আমাদের গার্ডেনের ভিডিও। যদিও এই ভিডিওটি দুই তিন সপ্তাহ আগে করা, তারপরেও আপনাদের সঙ্গে শেয়ার করতে লেট হয়ে গেল। এবার তো ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, এই গরম এই ঠান্ডা। লাস্ট উইকে তো বেশ ঠান্ডা ছিল। ওয়েদার এরকম আপ ডাউনের কারণে গার্ডেনে চারা লাগালে সেগুলিও মরে যায়, আবার সিড থেকে চারাও উঠতে চায় না। এই তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এখানে কিছু সিড কালেকশন করা হয়েছিল। সিমের সিড, লাউ সিড, ঝিঙ্গা, দুন্দুল আর হলো ডাটার সিড। তো এগুলি পরপর গার্ডেনে দুই তিনবার লাগানোর পরও চারা হয়নি। তারপরে হোম ডিপো থেকে, বাঙালি গ্রোসারি থেকে চারা কিনে এনে লাগানোর পরও মরে যায়, আবার লাগানো হয়েছে, দেখা যাক কি হয়। আর এই যে দেশি Data, এই ডাটাগুলি খুব ভালো হয়, কিন্তু এবার আসলে আমাদের লাল শাকও হয়নি, ডাটাও হয়নি। তো দেখা যাক এরপরেও কি হয়। হাউজের ভিতরে কিছু সিড লাগানো হয়েছিল, সেগুলি চারাগুলি বেশ ভালোই গ্রো হয়েছে, এখন সেগুলি গার্ডেনে লাগাবে। এই সপ্তাহে ওয়েদারটা খুব ভালো, এরপরেও ওয়েদার ভালো দেখাচ্ছে, হয়তোবা চারাগুলি গ্রো হতে পারে।
আসসালামু আলাইকুম, আমি Amran Green House থেকে আমরান বলছি। আজকে আপনাদেরকে দেখাবো আমার নিজের হাতে তৈরি আমার কালেকশনের শিট থেকে চারা করেছি। এই চারাগুলি আজকে আমি আমার গার্ডেনে লাগাবো, আপনাদেরকে দেখাবো। এখন আমি আপনাদেরকে দেখাবো এগুলি আমার সিম গাছ। এখানে তিন চার রকম ধরনের সিম গাছ আছে। আর সিম গাছগুলি বড় হয়ে গিয়েছে, এখন এগুলি আমি গার্ডেনে লাগাবো। তারপরে দেখাবো এগুলি আমার চিচিঙ্গা গাছ। চিচিঙ্গা গাছ বেশি হয় না, মাত্র চারটা। এই চারটাই আমার যথেষ্ট। আর এই দুইটা হলো শসা গাছ, শসা। আর এই হলো লাউ গাছ, লাউ গাছ হয়েছে চারটা। আর এগুলি হলো চাল কুমড়া, আরও চাল কুমড়া হয়েছে বাইরে, এই এই চারটাই আমার ঘরে হয়েছে। আর এই পাশে আরও দুইটা লাউ গাছ আছে, আর আর দুইটা দুইটা চাল কুমড়া গাছ আছে। আর মিষ্টি কুমড়া গাছ বাইরে হয়েছে, আর কাঁচামরিচ আর টমেটো আর করলা বাইরে হয়েছে। ওগুলো বাইরে পরে আপনাদেরকে আমি গার্ডেনে যখন কাজ করব এবং গার্ডেনে যখন এগুলি লাগাবো আপনাদেরকে দেখাবো। তা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।
গার্ডেনের পরবর্তী ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভেজিটেবল প্ল্যান্ট ছাড়াও বেশ কিছু ফ্লাওয়ার প্ল্যান্ট লাগানো হয়েছে। পরবর্তী ভিডিও থাকবে ফ্লাওয়ার প্ল্যান্টের। এই ফ্লাওয়ার প্ল্যান্টগুলো কালেক্ট করেছিলাম হোম ডিপো এবং নার্সারি থেকে। লাস্ট ইয়ারের ভেজিটেবল সিড কালেকশন করে যে চারাগুলো উঠানো হয়েছিল, এই যে বাইরে নিয়ে যাচ্ছে আমার হাজব্যান্ড, এগুলি আজ গার্ডেনে লাগিয়ে দিবে। ব্যাকয়ার্ড এবং ফ্রন্ট ইয়ার্ড কোথায় কি লাগায় দেখতে থাকুন।
এখন আমি লাগাবো, এখানে দুইটা সিম গাছ আছে, এই দুইটা কন্টেনারে লাগাবো। লাগাবো এখন এখানে তিনটা লাউ গাছ আছে, তিনটা তিন বিটে লাগাবো।
এই যে এই কয়েকটা টবে প্রতি বছরই এক প্ল্যান্ট লাগানো হয়, তো এবারও সেম থিং এক প্ল্যান্টই লাগানো হলো। দেখা যাক কি হয়। এই বছর তো কিছু কিছু প্ল্যান্ট ড্যামেজ হচ্ছে, আবার কিছু গ্রো হচ্ছে।
এই মেরিগোল্ডগুলি নার্সারি থেকে আনা হয়েছে। এছাড়াও কয়েক রকমের লিলি।
লিলি গত বছর আমি আগের বছরও ছিল, এই বছর আবার হয়েছে, যা এটা অনেক সুন্দর হচ্ছে। এইটা আমার মেইন গাছ, এইটার চারা আবার এখানে করেছিলাম, এখানেও সুন্দরভাবে হয়েছে। তারপরে আরো চারা হয়েছে এখানে, এগুলো লিলি, এগুলো লিলি, আরো চারা হয়েছে এখানেও লিলি।
লাস্ট ইয়ারে garden থেকে এই পাকা মরিচগুলো কালেকশন করা হয়েছিল। এই মরিচের সিডগুলো গার্ডেনে লাগানো হয়েছিল, কিছুটা উঠেছে, তারপরেও দেখা যাক কতটা গ্রো হয়। ভালো গ্রো হোক বা না হোক, গার্ডেনে যা কিছুই হয় আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ।
এই পিকচারগুলো হলো হোম ডিপো। তো হোম ডিপো থেকে এখনও যারা গার্ডেন লাভার অনেক প্ল্যান্ট কিংবা ফ্লাওয়ার প্ল্যান্ট পাওয়া যায়, এনে লাগাতে পারেন।